প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি প্রায় ৪৫০ বছরের পুরনো কুসুম্বা মসজিদে। ভিডিওটি রাজশাহী নওদাপাড়া আম চত্বর থেকে শুরু করলাম। রাজশাহী সদর থেকে প্রায় ৪৫ কিলো দূরে এই কুসুম্বা মসজিদের অবস্থান। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা সেই কুসুম্বা মসজিদের মেন গেট। গেট পার হয়েই বয়ে চলেছে এক চিকন রাস্তা। রাস্তার দুই পাশের কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এটাই সেই কুসুম্বা মসজিদ। এখন আমি আপনাদেরকে এই মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। এই কুসুম্বা মসজিদটি নির্মাণ হয়েছিল আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর সাহেবের রাজত্বকালে। ১৫৮৫ খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ হয়েছিল। কুসুম্বা মসজিদটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। এটি সুলতানি আমলের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। মান্দা উপজেলা কুসুম্বা গ্রামে এই মুসলিমদের অন্যতম নিদর্শন এই কুসুম্বা মসজিদটির অবস্থান। এই মসজিদটি ১৫৫৮ খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ বাদশাহ নির্মাণিত সোলাইমান গিয়াস উদ্দিন বাহাদুর শাহ সমাপ্ত করেন। এই মসজিদটি প্রায় ৫৬ বছর লেগেছে তৈরি করতে। এই মসজিদটিতে প্রায় ৬টি গম্বুজ আছে। এটা সেই মসজিদ যে বাংলাদেশে ৫ টাকার নোটে যে মসজিদের ছাপ দেওয়া আছে, এটাই সেই কুসুম্বা মসজিদটি। এটা সেই অজুখানা।
এটা মসজিদের সামনের দিক। এখানে শুক্রবারের দিন প্রায় কয়েক হাজার মুসল্লি একসাথে নামাজ পড়েন। এখন আপনাদেরকে মসজিদের ভিতরের অংশটুকু দেখাবো। আগের আমলে কোনো কোর্ট কাছারি ছিল না, তাই শোনা যায় এই উঁচু স্থানেই বসে বিচার বা সালিশের কাজ করা হতো। এবং মসজিদের সামনে একটা বড় দিঘি আছে। এই দিঘিটি প্রায় 77 বিঘা। এই দিঘিতে এসে অনেক মানুষ গোসল করে এই মসজিদে নামাজ পড়ে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। তথ্যে বা কোনো কথা বলায় ভুল থাকলে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।